আজকে বন্ধুরা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এমন একজন ভাইয়ের রেজাল্ট দেখাবো যার আমরা ইতিমধ্যে সার্জারি করার সময় একটা রিভিউ নিয়েছিলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা তার hair transplant করার সময় রিভিউ নিয়েছিলাম, তিনি কেমন অনুভব করেছিল। আজকে দেখতে পাচ্ছেন তার ফ্রন্টাল হেয়ার লস ছিল, মোটামুটি অনেক বড় টাক ছিল। তো এরকম কন্ডিশনে তাকে 2000 গ্রাফ বলেছিলাম, তার ওনার বাজেট কম ছিল, ইনি 1400 গ্রাফ hair transplant করেছিল। আর বলেছিলাম ওনার যখন রেজাল্ট আসবে তখন অবশ্যই রেজাল্ট শো করব। আজকে তার 2 বছর সম্পূর্ণ হয়েছে। আজকে যে রেজাল্ট আমরা আপনাকে দেখাবো ওনার, আপনারা অনেকেই অবিশ্বাস হয়ে যাবেন তার এত সুন্দর রেজাল্ট চলে আসে। 6 মাস পরেই রোগী আমাদের সাথে অনেক ভালো রেজাল্ট নিয়ে দেখা করেছে। আমরা ইচ্ছা করলে তখন ভিডিও দিতে পারতাম, বাট আমরা চেয়েছি যে না, আর একটু সময় যাক, তারপর আমরা ভিডিওটা দেখাবো। এখন তার 2 বছর, আমরা তার হেয়ার লাইন খুবই সুন্দর করে 2000 গ্রাফ সার্জারি, 1400 গ্রাফ hair transplant আমরা সম্পন্ন করেছি। এত অল্প গ্রাফটে আপনারা দেখতে পারবেন এই 1400 গ্রাফ করে এরকম একটা সুন্দর রেজাল্ট চলে আসছে। এটা একটা অবিশ্বাস্য রেজাল্ট। আমরা সবসময় বলি গ্রাফট কম হলেও একটা সুন্দর রেজাল্ট আসা সম্ভব, যদি ডোনার ভালো থাকে, এক্সিস্টিং চুল ভালো থাকে, যদি রোগী ট্রিটমেন্ট নেয়, আমাদের পরামর্শে কনসাল্ট নেয়, সব কিছু করে, তখন একটা খুবই ভালো রেজাল্ট আসা সম্ভব। তার 1400 গ্রাফ কিন্তু অন্যান্য সেন্টারে 3000 4000 গ্রাফটের সমান, কিন্তু রোগী নিয়মিত ওষুধ ইউজ করেছে। অ্যান্ড বিশেষ করে ওনার দুই কোনা যে হেয়ার লসটার সমস্যাগুলো ছিল, এটা কিন্তু এখন আর নাই, একদম খুবই ভালো ডেন্সিটি আসছে। এখন যেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো বন্ধুরা, খুবই ইন্টারেস্টিং। পূর্বের ছবিটা দেখতে পাচ্ছেন রোগীর hair transplant করার আগের ছবি, পাশাপাশি পূর্বের বর্তমান যে ছবিটা এটা দেখতে পাচ্ছেন যে কি কতটা চেঞ্জ। এই চেঞ্জের একমাত্র কারণ হচ্ছে রোগী নিয়মিত ওষুধ ইউজ করেছে। আমরা কিন্তু তার সামনের দিকে চুল লাগিয়েছি, যার সামনের দিকে, কিন্তু মাঝখানের চুল, তালুর দিকে চুল, এগুলা কিন্তু রোগীর অনেক পাতলা ছিল, কিন্তু এত ঘন হলো কিভাবে, আগের মতো ডেন্সিটি আসলো কিভাবে? এখানে তো আমরা সার্জারি করি নাই, এটা রোগী ওষুধ ইউজ করেছে, এর জন্য রোগীর এখানে অটোমেটিকলি চুল ঘন হয়ে গিয়েছে। তো এর জন্য আমরা সবসময় ভিডিওতে বলি যেখানে ছোট ছোট চুল থাকে, আপনাদের এরকম বেবি হেয়ার থাকে যেটা চুল গজানো সম্ভব, সেখানে কিন্তু সার্জারি করা দরকার নাই, এটা ওষুধ দিলেই হয়ে যাবে। আর আমরা তার সামনের দিকে 1400 গ্রাম যে hair transplant করে দিয়েছি আজকে 2 বছর, ঠিক সেভাবেই আছে, খুবই সুন্দর রেজাল্ট আসছে। সো বন্ধুরা, যাদের এরকম ছোট ছোট হেয়ার আছে, বেবি হেয়ার, তারা অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। hair transplant করার পর রোগী এখনও ওষুধ ইউজ করে, সুতরাং আপনাদেরও ট্রিটমেন্টের উপর থাকতে হবে। সো বন্ধুরা, যারা hair transplant করবে বা যাদের এরকম চুল পড়ে যাচ্ছে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। hair transplant করার জন্য অবশ্যই আমাদেরকে WhatsApp এ ছবি দিলেই হবে অ্যান্ড বললেই হবে একটা সার্জারি ডেট দেন, দেন আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করে আমরা চুলের ছবি দেখে ভিডিও কলে কথা বলে দেন একটা ডেট দিব, এরপরে ওই দিন আসে আমাদের সাথে সরাসরি দেখা করে আপনারা সরাসরি সার্জারি করতে পারবেন। সো বন্ধুরা, আজ এই ছিল, আবার একটা দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।